একটু বেশি টাকা লাভের আশায় অনেক মৌ খামারি ভাইরা আছেন যারা পরিপক্ক মধু হওয়ার আগেই কয়েকদিন পর পর মধু হারভেস্ট করেন, এতে মধুর মান নষ্ট হয়। মৌ খামারি ভাইরা লাভবান হলেও আপনি কিন্তু লসের মধ্যে পড়ে যান, কারণ মানহীন মধু কখনোই কাঙ্ক্ষিত উপকার নিয়ে আসবে না। আমরা আলহামদুলিল্লাহ একেবারে রুট লেভেল থেকে এই খাঁটি অথেন্টিক মধুগুলো নিয়ে কাজ করতেছি। আমরা আলহামদুলিল্লাহ সবসময় এ গ্রেডের মধুটাই প্রায়োরিটি দিই, কারণ এ গ্রেডের মধু ছাড়া কখনোই আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। দেখুন আলহামদুলিল্লাহ আমরা যেই চাকটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একেবারেই সবগুলো ক্যাপিং করা মধু, সবগুলো ক্যাপিং করা আছে, এর ভিতরেই কিন্তু মধু আছে। যদি আমি আপনাদেরকে এই ক্যাপিং করার ভিতরে এই মধুগুলো দেখাই তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে কত সুন্দর মধু আপনাদের জন্য আমরা সরবরাহ করতেছি, যেটা আপনি এই রুট লেভেল থেকে ছাড়া কখনোই আপনি এই কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। আলহামদুলিল্লাহ এই মধুগুলো, এই টাটকা ফ্রেশ সিজন ফ্রেশ মধুগুলোই আপনার কাছে আপনার দোরগোড়ায় আমরা পৌঁছে দিচ্ছি। তো ভালো পণ্য পাওয়ার জন্য অবশ্যই প্যাকবিটির সাথেই থাকতে হবে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অসাধারণ এই সিজন ফ্রেশ সরিষা ফুলের মধুতে আমরা কম্বো অফার দিচ্ছি, যা ইতিপূর্বে আমরা কখনো দিইনি। মিস না করতে চাইলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন, অথবা zero one seven three four six nine double two six nine এই নম্বরে ফোন কল করে মধুটি অর্ডার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।